জানবেন আপনি ডাইনামিক business করতে পারছেন এবং সেখান থেকে আপনার দুটো প্রফিটের জায়গা খুলে যাচ্ছে। 10 বোতল যদি আপনারা 1 মিনিটে তৈরি করেন, 600 বোতল প্রায় তৈরি করতে পারবেন 1 ঘন্টা সময়। একটা বোতলে আপনি যদি হোলসেলে বিক্রি করেন প্রায় 2 টাকার কাছাকাছি অনায়াসে লাভ পাবেন এবং যদি আপনি নিজের দোকান ঘর থাকে বা আপনি রিটেল শপে বিক্রি করেন তাহলে আপনি আরও প্রফিট পাবেন। নমস্কার, কসমো মেশিনারিজের পক্ষ থেকে পুজোর আগে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আরও কিছু নতুন মেশিনস। প্রতি বছর নতুন নতুন মেশিনের উদ্ভাবন হচ্ছে, তার সাথে সাথে ব্যবসায়িক চাহিদাও সেই সমস্ত মেশিনের বাড়ছে। এই কম্পিটিশনের বাজারে আমরা প্রতি মুহূর্তে খুঁজছি নতুন কি মেশিন নিয়ে নতুন business করা যায়, যাতে সেখান থেকে মুনাফা অর্জন করা যায় এবং কম্পিটিশনের বাজারে কম কম্পিটিশনের মধ্যে পড়ে সহজে সেখান থেকে একটা রোজগারের রাস্তা খুঁজে বার করা যেতে পারে। কসমো মেশিনারিজ আজকে আপনাদের কাছে নিয়ে এসছে যে মেশিনটি, সেটা হচ্ছে বটল প্যাকেজিং এবং রিফিলিং মেশিন, তার সাথে পাউচ প্যাকেজিং এবং রিফিলিং মেশিন। আপনারা বিভিন্ন জায়গায় দোকানে বা যখন কোথাও বাইরে যান তখন এই রকম বিভিন্ন ফ্রুট জুস বা বিভিন্ন জুসের বটল প্যাকেজ সেগুলি দেখে থাকেন এবং সেগুলো অনেক সময় কিনে খেয়েও থাকেন বা পান করে থাকেন। আমি আজকে যে মেশিনটি দেখাবো সেই মেশিনটির কার্যকারিতা হচ্ছে আপনারা নিজে বাড়িতে এইরকম বিভিন্ন ফ্লেভারের জুস বানিয়ে সেটা চাইলে বটল প্যাকেজিং করতে পারেন, রিফিলিং করতে পারেন, অথবা পাউচ প্যাকেজিং করতে পারেন, রিফিলিং করতে পারেন। শুধু তাই নয় দর্শক বন্ধুরা, এই যে মেশিনটি দেখছেন আমার পাশে রাখা আছে, এই মেশিনটির মাধ্যমে আপনারা যে কোনো তরল পদার্থ প্যাকেজিং এবং রিফিলিং করতে পারেন। অর্থাৎ যাদের জলের ব্যবসা আছে তারাও যদি মনে করেন যে একটা বড় জার থেকে, জলের জার থেকে ছোট ছোট বটল তৈরি করবেন, তাহলে সেটি করেও কিন্তু আপনারা মুনাফা অর্জন করতে পারেন। এছাড়া বিভিন্ন রকম লিকুইড যেগুলি আপনারাকে যদি হোলসেল মার্কেট থেকে পারচেস করে ছোট ছোট প্যাকেজিং এর আকারে বিক্রি করতে চান, সেটা থেকেও আপনারা কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন। আমি মূলত যে মেশিনটি আপনাদের পাশে রেখেছি দেখতে পাচ্ছেন, সেটি বিভিন্ন ফ্লেভারের যে জুস তৈরি হয় তার ডিজাইনের ওপর করা আছে। তার কারণ হচ্ছে এটিও মার্কেটে বহুল প্রচলিত। আমি পুরো ডিটেলসে আসবো, কস্টিংয়ের ডিটেলসে আসবো, প্রফিটের ডিটেলসে আসবো, বা আপনাদেরকে এই মেশিনটি চালিয়েও দেখাবো। তার আগে কয়েকটি ছোট ছোট জিনিস আমার বলে নেওয়া প্রয়োজন যারা প্রথমবার ভিডিওটি দেখছেন তাদের জন্য। প্রথমত হচ্ছে কসমো মেশিনারিজ কোথায় অবস্থিত? কসমো মেশিনারিজ অবস্থিত হচ্ছে হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে। যারা হাওড়া থেকে ট্রেনে আসতে চান, হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক এই লাইনে যদি লোকাল ট্রেন ধরেন তাহলে সাঁতরাগাছির পরবর্তী স্টেশনটি হচ্ছে হাওড়া মৌরিগ্রাম। যারা হাওড়া থেকে বাসে আসতে চান তারা যদি 61 নম্বর 20 বা 20-এ এই নাম্বারের বাসগুলো ধরে আপনারা মৌরিগ্রামের ঠিক আগে স্টপেজ নিমতলায় নামেন, হাওড়া নিমতলা আন্দুল রোডের ওপর, তাহলে নিমতলায় নেবে কাউকে বলবেন নিমতলা পেপসি গোডাউনে যাবেন। পেপসি গোডাউনের ঠিক পাশেই আমার কারখানাটি অবস্থিত। এছাড়া যারা দীঘার সাইড থেকে অথবা মেদিনীপুরের সাইড থেকেও বাসে আসতে চাইছেন, তারা হাওড়াগামী বা কলকাতাগামী কোনো বাস ধরে যদি আলমপুর জাংশনে নামেন, তাহলে আলমপুর জাংশন থেকে আন্দুল রোডে এসে কোনো টোটো বা বাসকে বলবেন মৌরিগ্রাম ফ্লাইওভার ক্রস করে নিমতলা পেপসি গোডাউনে নামিয়ে দিতে। এই নিমতলা পেপসি গোডাউনের পাশেই আমার কারখানা। স্ক্রিনে যথারীতি নাম্বার যাচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনায়াসে আমাদের কারখানায় আসতে পারবেন। এবার আসুন এই মেশিন ফিচার সম্পর্কে কিছু কিছু জিনিস বলি। এই মেশিনটিতে আপনারা দেখতে পাচ্ছেন মূলত দুটি পার্টস আছে। একদিকে বটল প্যাকেজিং এর জন্য, অর্থাৎ এই যে বটলগুলো বিভিন্ন মাপের হয়, আপনারা চাইলে 1 লিটারের বটলও করতে পারেন, 500 ml করতে পারেন, 200 ml করতে পারেন, 100 ml করতে পারেন। বটল প্যাকেজিং এর জন্য এই দিকের যে পার্টটি এবং অপর দিকের যে পার্টটি সেটি হচ্ছে এই রকম পাউচ। এইরকম যে পাউচগুলো এখন মার্কেটে দেখছেন খুব ডিম্যান্ডেবল, সেই পাউচ প্যাকেজিং এর জন্য। এবং তার সঙ্গে সঙ্গে যে সিস্টেমটি দেওয়া আছে সেটি হচ্ছে পাউচ প্যাকেজিং এর জন্য চাইলে আপনারা এটার মাধ্যমে সিল করতে পারবেন, যাতে আপনার প্যাকেজটি একদম সিলড হয়ে যায়। এবং ঠিক তেমনভাবে বটলের যে ওপরের ক্যাপটি হয়, অর্থাৎ এই যে লাল অংশটি আপনারা দেখছেন, এই ক্যাপটি সিলিং করার জন্য অটোমেটিক একটি সিলিং মেশিনের প্রোভাইড এখানে করা থাকে। তাছাড়া যে ফিচার্সটি মেশিনের মধ্যে আছে তা হলো এখানে দুটি প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটির মাধ্যমে আমি যখন করে দেখাবো আপনারা দেখবেন মেশিনটিতে যে অটোমেটিক টাইম সেট করে দিলে নিজে থেকেই আপনার বটলটি বা পাউচটি রিফিল হয়ে যাবে। অর্থাৎ কায়িক পরিশ্রমের যে জায়গাটা সেটি এখানে একদম মিনিমালিস্টিক করে দেওয়া হয়েছে, যাতে আপনারা সহজেই শুধুমাত্র সুইচের অপারেশনের মাধ্যমেই এই কাজটি সম্পূর্ণ করতে পারেন। সাধারণত আমি যদি প্রথমে পাউচটা দিয়ে আপনাদেরকে বোঝাই, এই যে ধরুন এই পাউচটি, ধরুন এটির বাইরে সুন্দরভাবে লেখা আছে ম্যাঙ্গো। আপনি ম্যাঙ্গো ফ্লেভার যেটি তৈরি করবেন তার জন্য যেভাবে উপকরণ লাগে বা যা যা প্রশিক্ষণ লাগে সেটি আমরা সম্পূর্ণ আপনাকে প্রোভাইড করে দেবো। অর্থাৎ এই যে জুসটি আপনি তৈরি করবেন, যদি ম্যাঙ্গো জুসটি হোক বা লিচির জুস হোক বা ব্ল্যাকবেরির জুস হোক বা স্ট্রবেরি জুস হোক বা গুয়াভা জুস হোক, বিভিন্ন ফ্লেভারের যে বিভিন্ন রকম জুস, সেটি তৈরি করতে গেলে কি অনুপাতে প্রত্যেকটি উপাদান বা উপকরণ মেশাতে হবে সেটি আপনারা যখন আমার কারখানায় আসবেন আমি আপনাদেরকে পুরো ট্রেনিংটি দিয়ে দেবো এবং তার মাধ্যমে আপনারা পুরোটাই দেখবেন যে কস্টিং করে আপনারা তৈরি করতে পারছেন। যেমন আমি আপনাদের বলি, এই যে পাউচটি, এই পাউচটি সামগ্রিকভাবে অর্থাৎ আপনি সমস্ত কিছু দিয়ে যা যা উপকরণ লাগে, তার জন্য আপনার ফ্লেভার হোক, প্রিজারভেটিভ হোক, তার সাথে আপনার যে মিষ্টি করার উপকরণ লাগে, এই যে জুসগুলোকে গাঢ় করার যে উপকরণ লাগে, এই প্রতিটি জিনিস মিলিয়ে আপনার এই একটা পাউচ ইলেকট্রিসিটি, কারেন্ট সমস্ত মিলিয়ে 1.5 টাকায় শেষ হয়ে যাবে, যেটি অনায়াসে হোলসেল মার্কেটে আপনার 3 টাকায় বিক্রি হবে। ঠিক তেমনভাবে এই বটলটি আপনি যদি তৈরি করেন তাহলে বটলের প্রাইস, তার ওপরে সুন্দর স্টিকারিং, যে ফ্লেভারে আপনি করবেন, তার সাথে যে যে উপকরণগুলোর কথা বললাম সেগুলো মিশিয়ে আপনার 3 টাকা 20 পয়সায় শেষ হবে, যেটা হোলসেল মার্কেটে অনায়াসে 5 টাকায় বিক্রি হবে।
তো এইভাবে আমি যেটা আপনাদের জুসের ওপর বলছি, আপনারা যদি পানীয় জলের ওপর করেন বা বাকি যে তরল উপাদানগুলো আছে সেগুলোর ওপর করেন, তাহলে কিন্তু প্রতিটিতেই আপনারা এইভাবে প্রফিট করতে পারবেন। আসুন এবার আমরা দেখি এই মেশিনটিতে কিভাবে পুরো কাজটি সম্পন্ন হয়। তার জন্য আমরা যথারীতি রেখে নেব আমাদের বন্ধু রাজকে। দর্শক বন্ধুরা, আমরা প্রথমে আপনাদের দেখাচ্ছি কিভাবে বটলটা রিফিলিং হচ্ছে এবং বটলটা প্যাকেজিং হচ্ছে। এটি একটি 180 ml এর বটল। আপনারা দেখুন এই বটলটি কি সুন্দরভাবে পুরোটা রিফিলিং এবং প্যাকেজিং হয়ে যাচ্ছে। রাজ আমাদের করে দেখাবে। আপনাদের এখানে বটলটি এইভাবে সুন্দরভাবে লাগিয়ে দিলেই বটলটি এখানে ফিক্সড হয়ে যাবে। এবার এই যে সবুজ রঙের সুইচটা, এটা যদি আপনি টিপে দেন তাহলে বটলটি নিজে থেকে দেখুন রিফিলিং হয়ে গেল। এবং আমি আপনাদের দেখাচ্ছি এই যে এই বটলটি রিফিলিং হলো, এমনি প্রতি সেকেন্ড হিসেবে যদি আপনি কাউন্ট করেন মোটামুটি প্রতি সেকেন্ডে 50 ml এর একটু বেশি সাধারণত রিফিলিং হয়। সেই অনুপাতে আপনারা সেকেন্ডটাকে ওখানে ফিক্স করতে পারবেন। মানে ধরুন 100 ml করতে চাইছেন, তাহলে আপনি ওইখানে যে আপনার টাইমার দেওয়া আছে তাতে 2 সেট করলেই হবে, কারণ 50 × 2 মানে 100। ঠিক তেমনভাবে এটা আমি আপনাদের বললাম 180 এবং ওপরটা কিছুটা খালি, তাই জন্য স্বাভাবিকভাবে মোটামুটি 3 সেকেন্ডের কাছাকাছি দিলে এই বোতলটি ফিক্সড হয়ে যাবে। এইভাবে আপনারা অটোমেটিক্যালি কিন্তু টাইমার সেট করে দিলে সেটা আপনারা এখানে বটল সেই অনুপাতে বা সেই অনুযায়ী তৈরি করতে পারবেন। এবার দেখুন এই বটলটাতে কিভাবে ক্যাপটা সিলিং হচ্ছে। এই যে ক্যাপটাকে এখানে আমরা ফিট করালাম, এবার বটলটাকে আমরা এখানে লাগাবো, অটোমেটিক্যালি দেখুন আপনাকে কিচ্ছু করতে হচ্ছে না, এই দেখুন সিল হয়ে গেছে, কমপ্লিটলি সিল হয়ে গেছে। দেখুন কোনো রকম দেখুন লিকেজ নেই, কমপ্লিটলি একদম সিল হয়ে গেছে। এবার যেটা আপনাদের করতে হবে, এর ওপরে প্যাকেজিং করতে হবে। আমি প্যাকেজিংটাও আপনাদের দেখাচ্ছি। এরকম স্টিকার আপনাদের আগে থেকে তৈরি করে নিতে হবে বা রেডি থাকবে, সেই সমস্ত স্টিকারগুলোকে আপনাকে এইভাবে বটলের গায়ে প্যাকিং করে নিতে হবে। দেখুন সুন্দর আপনার ম্যাঙ্গোর যে জুস সেটা তৈরি হয়ে গেল। এবং আপনারা জানেন অনায়াসে বাজারে এগুলো আপনারা যেগুলো দোকান থেকে কেনেন 10 টাকায় বিক্রি হয়। আমি আপনাদের বলছি যে অবশ্যই আপনি তো যদি নিজের দোকান থাকেন 10 টাকায় বিক্রি করতে পারবেন। একটা বটলে আপনি যদি হোলসেলে বিক্রি করেন প্রায় 2 টাকার কাছাকাছি অনায়াসে লাভ পাবেন। এবং যদি আপনি নিজের দোকান ঘর থাকে বা আপনি রিটেল শপে বিক্রি করেন তাহলে আপনি আরও প্রফিট পাবেন। দর্শক বন্ধুরা, এবার আমি আপনাদের পাউচে প্যাকিং করে দেখাচ্ছি কিভাবে পাউচ প্যাকেজিং হয়। দেখুন এই পাউচটিতে বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়। পাউচটিকে এইভাবে নজেলে জাস্ট সেট করতে হবে। এবং আমি যেটা আপনাদের বলছিলাম এটা 100 ml এর পাউচ, তাই জন্য 2 সেকেন্ড দেওয়া আছে। এবং দেখুন 2 সেকেন্ডে সুন্দরভাবে পাউচটি রেডি হয়ে গেল। দেখুন এই পাউচটি একদম দেখতে পাচ্ছেন যে কোনো ফাঁকিবাজি নেই, যে পুরো 100 ml ভর্তি পাউচ, তাই জন্য আপনার ক্লায়েন্টও খুশি হবে, আপনারও বিক্রি করতে সুবিধা হবে। এবার আমি এই পাউচটিকে দেখাবো কিভাবে সিল করতে হয়। এইখানে হিট সিলার দেওয়া আছে, হিটটা অন আছে, এইভাবে এরকমভাবে ধরে জাস্ট 1 সেকেন্ড 2 সেকেন্ড রাখলেই কিন্তু কমপ্লিটলি সিল হয়ে গেল। দেখুন কোনো রকমভাবে আর লিকুইড কিন্তু এখান থেকে বাইরে আসছে না বা পড়ছে না। তো স্বাভাবিকভাবেই এইভাবে আপনারা অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলি পাউচ তৈরি করতে পারছেন, অনেকগুলি বটল তৈরি করতে পারছেন। এবং আমাকে অনেকে জিজ্ঞেস করেন প্রোডাকশন কীরকম। দর্শক বন্ধুরা, সবসময়তেই প্রোডাকশনটা শুধু তো প্রোডাকশন বললে হবে না, বিক্রির জায়গাটাও আপনাকে আস্তে আস্তে বাড়াতে হবে। কিন্তু আপনি মোটামুটি মানে যদি হিউম্যান লেবার অনুযায়ী আমরা ধরি, তাহলে অনায়াসে যদি 200 ml এর বোতল করেন, 15 বোতল আপনারা তৈরি করতে পারবেন এক মিনিটে। আমি আরও কমিয়ে দিচ্ছি, 10 বোতলে চলে আসছি। 10 বোতল যদি আপনারা এক মিনিটে তৈরি করেন, তাহলে আপনারা যদি 600 বোতল প্রায় তৈরি করতে পারবেন হচ্ছে সেই হিসেবে হচ্ছে 1 ঘন্টা সময়, যেটা অনেকটাই। যদি আমি ধরে নিই 2 টাকা করেও মার্জিন থাকে, সেখানে কিন্তু মার্জিনটা ভালোই হচ্ছে। কিন্তু আস্তে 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 মার্কেট গড়ে তুলতে হবে। আমি অন্য ব্যবসার কথা যেরকম বলি যে আস্তে আস্তে ধৈর্য ধরতে হবে, সেইভাবে আপনাকে মার্কেট করতে হবে, তখন সেইভাবে আপনারা এগোতে পারবেন। আমি এই যে মেশিনটি দেখালাম, সোডা বোতল বা হোক বা লিকুইড হোক বা জুস হোক, পাউচ রিফিলিং এবং প্যাকেজিং, আমি এর সাথেই আনুষাঙ্গিক আরেকটা মেশিন আপনাদের দেখাচ্ছি। আপনারা হয়তো এর আগে এই রকম মেশিন আমার এই ভিডিও এই চ্যানেলে দেখেছেন, সেটা হচ্ছে দেখুন স্নোফ্লেক আইসক্রিম মেশিন। কেউ যদি মনে করেন যে দুটো ব্যবসা একসাথে করবেন, তারাও কিন্তু করতে পারেন। কারণ আপনি জুসটা তৈরি করছেন, ওখানে সোডা বটল প্যাকেজিং করছেন এবং তার সাথে সাথে আপনি পাউচ প্যাকেজিং করছেন। এবার আপনি যদি মনে করেন যে এই স্নোফ্লেক আইসক্রিমের মেশিনে যে জুসটা আপনি তৈরি করছেন, সেখান থেকে আপনি আইসক্রিম তৈরি করবেন, স্নোফ্লেক আইসক্রিম বা বিংশু, সেটাও করতে পারেন। এবং আমি এর আগে এই চ্যানেলের ভিডিওতে দেখিয়েছি, সেটা হচ্ছে যে স্নোফ্লেক আইসক্রিম কিভাবে তৈরি হয়। আমি আজকে আপনাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি একটি মেশিন চালিয়ে, যে এই যে লিকুইডটি আমি এই মুহূর্তে আপনাদের দেখালাম, যে জুসটা দেখালাম, ম্যাঙ্গো জুসটা, সেই ম্যাঙ্গো জুসটাই এই মেশিনে দিলে 3 সেকেন্ডের মধ্যে কিভাবে অনায়াসে সেখান থেকে আইসক্রিম তৈরি হয়ে যাচ্ছে। খালি দেখুন, এটাতে আপনারা যে কোনো লিকুইড দিলে তা 3 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার আইসক্রিমে পরিণত হবে বা বিংশু বা স্নোফ্লেকে পরিণত হবে। দেখুন, যে লিকুইডটা আপনারা এর আগে দেখেছেন ম্যাঙ্গো জুসের, সেটাই এখানে এই মেশিনটাতে দেওয়া আছে এবং এখানে এই সুইচটি টেপার মাধ্যমে এখানকার কুলারটা অন করা আছে। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে অটোমেটিক্যালি এখানে দেখুন স্নোফ্লেক আইসক্রিম তৈরি হবে। এই যে রোলারটা ঘুরতে শুরু করলো, এবার দেখুন এর মাধ্যমে এই দেখুন এখানে সুন্দরভাবে স্নোফ্লেক আইসক্রিম দেখুন জমা হচ্ছে। আপনি এটা স্পিড কন্ট্রোল করতে পারবেন এবং যেরকম আপনি স্পিড করবেন সেই রকম স্নোফ্লেক তৈরি হবে। যদি স্পিড খুব বাড়িয়ে রাখেন তাহলে একদম ফাইন গুঁড়ো গুঁড়ো অবস্থায় তৈরি হবে। এই স্পিডটাকে যদি আপনি চাইলে একটু কমিয়ে দেন তাহলে একটু ঘন আকারে আপনার তৈরি হবে। এবং এগুলোর কিন্তু আবার বিক্রি প্রাইস আপনি অনেকটা বেশি পাবেন। মানে অনায়াসে এই যে আইসক্রিমটা তৈরি হলো, এই যে আইসক্রিমটা তৈরি হলো অনায়াসে কিন্তু এবার আপনারা দেখুন, এটা আপনি যদি 10 টাকাতেও বিক্রি করেন না, তখন আপনার যা কস্টিং গেছে তার থেকে কিন্তু লাভটা অনেকটাই আপনি বেশি পাবেন। অর্থাৎ আমি যেটা বারবার আপনাদেরকে বলি যে সেটা হচ্ছে ডাইনামিক business, অর্থাৎ একই জায়গা থেকে একই উপকরণ থেকে যত বেশি business করা সম্ভব হয়, তাহলে আপনি যদি এরকম একটি জুস প্যাকেজিং এবং রিফিলিংয়ের ব্যবসা করেন, দিনের অর্ধেকটা সময় আপনি যদি সেই জুসটা বানাচ্ছেন এবং রিফিলিং প্যাকেজিং করছেন, বাকি যে সময়টা আপনার জুসটা বানাতে গেছে সেটা যদি আর একটা ব্যবসাতেও কাজে লেগে যায়, তাহলেই কিন্তু আপনি জানবেন আপনি ডাইনামিক business করতে পারছেন এবং সেখান থেকে আপনার দুটো প্রফিটের জায়গা খুলে যাচ্ছে। আশা করি আমার অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতেও বেশ কিছু আপনাদের সমাধান সূত্র বা মেশিন নিয়ে বিভিন্ন রকম জিনিস আপনাদের জানাতে পারলাম, বিভিন্ন দিক আপনাদের তুলে ধরতে পারলাম। যদি কোনো এনকোয়ারি থাকে, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সব রকম সাহায্য করার। এবং আমার কারখানায় এলেই যে মেশিন নিতে হবে এরকম ব্যাপার থাকে না, এসে এখানে মেশিন চালিয়ে আপনারা দেখতে পারেন, তারপর যদি সন্তুষ্ট হন তাহলে এখান থেকে মেশিন নিতে পারেন। সমস্ত রকম ট্রান্সপোর্টের ব্যবস্থা কসমো মেশিনারিজ দিয়ে থাকে অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া। আপনাদের আশীর্বাদে আমরা চেষ্টা করছি আরও দিগন্তে আমাদেরকে ছড়িয়ে নিয়ে যেতে বিভিন্ন মেশিনারিজ নিয়ে, যাতে আপনাদের পাশে আমরা থাকতে পারি। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনার উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।